আমাদের একজন বেঙ্গলের বাসিন্দা, তার সাথে দিয়ে দিয়েছে সারা দেশের বাসিন্দাদের পঞ্চাশটা ষাটটা করে নাম। খুঁজে বের করে আমি চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছিলাম। নজর রাখতে হবে। আধার কার্ড আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে ভোটের জন্য আধার কার্ড করতে হবে বিহারকে। বাংলারটাও আরেকদিন টাইম দিয়েছে, শুনবে। তো ন্যাচারালি আমরাও আমাদেরটা, আমাদের আইনজীবীরাও বলেছেন, এবং এই কেসটা প্রথমে আমাদের পার্টিরই একজন সাংসদ করে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি থেকে, তারপরে আমরা গভর্নমেন্ট জয়েন করি, পার্টিও জয়েন করে, অনেক এনজিও জয়েন করে। হঠাৎ করে আমি দেখলাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, বুঝতে পারলাম না স্যারের মানে কি। ইন্টেন্সিভ রিভিশন তো বাংলায় লাস্ট হয়েছিল দু হাজার দুয়ে, এবং দুয়ে শুরু হয়েছিল দু হাজার চারে শেষ হয়েছিল, দু বছর লেগেছিল। আমরা দেখলাম আধার কার্ড বাদ দিয়ে দিয়েছে, প্যান কার্ড বাদ নাকি আছে আমি জানি না, এগারোটা না কটা রেখেছিল, প্যান আছে, প্যান তো আর সবার নেই, পাসপোর্ট কটা লোকের আছে। মারাত্মক যেটা বলেছিল সেটা হচ্ছে ডেট অফ বার্থ, বাবা মায়ের ডেট অফ বার্থ নিয়ে আসতে হবে। একটু ক্যালকুলেশন করুন তো, দু হাজার দুই যদি আমাদের যে চিঠিটা আমরা পেয়েছি, দু হাজার দুই যদি আমি বেস ধরি, তাহলে দুই সালে যে জন্মগ্রহণ করেছে বা তার ছ মাস এক বছর বা পাঁচ বছর দশ বছরের মধ্যে, তার বাবা মা নিশ্চয়ই তখন কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স ছিল মিনিমাম, আঠারো থেকে পঁচিশও হতে পারে, একজন দুজন পনেরো ষোলো হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটার কথা বলছি আমি। তো দুই থেকে এবার ফিরে যান তো কুড়ি বছর আগে, বাবারা একটু স্বাভাবিকভাবে বড় হয়, সুতরাং আমি মাপকাঠিটা রাখছি পঁচিশ পর্যন্ত। তো দুই থেকে কুড়িতে ফিরে যান, তাহলে কি হলো উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে কজনের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে আমাকে বলুন তো হাত তুলে।
থাকবে কি করে? কারণটাই তো বুঝতে পারছে না। এটা গায়ের জোর দেখাচ্ছে এখন যারা ক্ষমতায় আছে। কি করে থাকবে? তখন তো ছেলে মেয়েরা বাড়িতে জন্মগ্রহণ করত, শুধু কলকাতায় যারা থাকতো তাদের মধ্যে একটা বৃহৎ অংশ যারা হসপিটালে জন্মগ্রহণ করতেন তাদের ছিল, কিন্তু যারা গ্রামে গঞ্জে থাকতো, শহরটা তো তৈরি হয়েছে কারো না কারো একটা জেলা আছে, কারো না কারো একটা গ্রাম আছে। আমিও তো জন্মগ্রহণ করেছিলাম মাটির ঘরে, আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথা থেকে পাবো? তো আমাদের যদি এই অবস্থা হয়, তাহলে পঞ্চাশ বছর আগে যে জন্মে জন্মেছে, তো সে যদি দু হাজার দুই সালে তো যদি তার জন্ম হয়, তার বাবা মায়ের পঞ্চাশ ষাট বছর বয়স, কোথা থেকে পাবে death certificate, birth certificate? Institution delivery করেছিল, কটা হসপিটাল ছিল? বাংলাদেশ থেকে যারা এক কাপড়ে চলে এসেছিল দেশ বিভাগের পর, যারা বৈধ নাগরিক, তারা তো এক কাপড়ে চলে এসেছিল প্রাণের ঝুঁকি নিয়ে। আনতে পেরেছে কিছু? কোথায় পাবে? এইগুলো বোঝবার ক্ষমতা নেই। যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল এবং এখনো চালাচ্ছে। শুনুন, ডাবল ইঞ্জিন রাজ্য নিয়ে তোমার চিন্তা নেই, ওখানে নিজেদের ইলেকশন কমিশন নিজেদের মতো করবে, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট। তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট, কারণ বাংলা তো কোনো ব্যাপারে বাধা দেয় না।